পয়গম্বর বলেন, রমজানের রোজা রেখেছো, আর যদি শাওয়ালের 6টা রোজা রাখো, পুরা বছর যেন আল্লাহ রোজা রাখার সওয়াব দিয়ে দিবে। আগে এক সময় মানুষ রাখতো না, কিন্তু দিন দিন এখন 6 রোজা মানুষের আস্তে আস্তে প্রবণতা বেড়েছে। কারণ রোজার চাইতে উত্তম আমল হতে পারে না, ঠিক না বেঠিক? রোজা রাখছেন, দেখছেন যে রোজার মধ্যে কত ফায়দা আমরা পেয়েছি। রোজা 30টা রাখতে পারলাম, 30-এর সাথে মাত্র 6টা রোজা, 30টা রোজায় আল্লাহ তাআলা 10 মাস রোজা রাখার সওয়াব দিয়েছেন। আর 6টা রোজা একে যদি 10 দিয়া বান্দা ভাগ করা হয়, পূরণ করা হয়, তাহলে আল্লাহ তাআলা এই 6টা রোজার বিনিময়ে বাকি 60 দিন রোজা রাখা তথা 12 মাসের সওয়াব আল্লাহ দিয়া দিবেন। কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, কালিউবি, আমাদের কিতাব বিভাগের একটি কিতাব, এক বুজুর্গ আল্লাহওয়ালা, তিনি বাইতুল্লাতে 3 বছর অথবা 10 বছর অবস্থান করেছেন, সেখানে তিনি থাকতেন। তিনি বলেন, আকামতু সালাসা সিনিন আও আশারা সিনিন, 3 বছর বা 10 বছর আমি বাইতুল্লাতে থাকতাম। আল্লাহর এক বান্দা আমি দেখতাম প্রতিদিন বাইতুল্লাহর সামনে হাজির, আসিয়া অনেক কান্নাকাটি করত, রোনাজারি করত। বান্দা আসিয়া আবার বাইতুল্লাহ থেকে চলিয়া যাইত। বান্দা প্রতিদিন যেহেতু বাইতুল্লাহ আমল করত, আর বান্দা তার সাথে সাক্ষাৎ প্রতিদিন হতো। একটা লোকের সাথে 10 দিন 20 দিন আসলেই তো যোগাযোগ হয়ে যায়, কিন্তু 1 মাস 2 মাস 3 মাস যদি এইভাবে আসা যাওয়া হয়, সম্পর্ক হবে কি না? কথা বলেন, সম্পর্ক হয়ে গেছে। প্রতিদিন দেখে লোকটা আসে, আল্লাহর কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে, আবার চলে যায়। হঠাৎ কিছুদিন দেখে সে নাই, আল্লাহর বান্দা নাই। এমন সময় এক লোক আসিয়া হাজির, আসিয়া বলতেছে, ওই লোকটাকে আপনি দেখেন না, তাকে চেনেন না কি? বলে না, প্রতিদিন তার সাথে দেখা হয়। বলে লোকটা কোথায়? তারে তো আজকে অনেক দিন দেখি না। বলে ওই লোকটা মুমূর্ষু অবস্থায় আছে, অসুস্থ, অনেক মারাত্মক অসুস্থ।
তবে লোকটা আপনারে সালাম জানাইছে তার সাথে দেখা করার জন্য, বাড়ি আমি তো চিনি না। বলে আমার সাথে চলেন, আমি তার বাড়িতে আপনাকে নিয়ে যাব। আল্লাহর বান্দা তাকে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা গিয়া দেখে অসুস্থ, অসুস্থ হইয়া পড়িয়াছে গোলাম। এমন সময় আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই আমি অসুস্থ হইয়া পড়িয়াছি, কখন জানি আমি চলিয়া যাই, সময় আমার বেশি বাকি নাই, আমার জন্য তুমি দোয়া করিও, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আর আমার একটা ওয়াদা শুনে নাও, আমি যখন ইন্তেকাল করব আমার গোসলটা তুমি নিজে করাইবা। আমি কাফনের কাপড় কিনিয়া রেখে দিয়েছি, এই কাপড়টা দিয়া তুমি নিজে আমারে কাফনের কাপড় পরাইবা। আমার কবরটা তুমি নিজে খনন করিও। এরে নবীর আশিক উম্মতের দল, আর তুমি নিজের হাতে আমাকে দাফন করিও। আল্লাহর বান্দা তার কথা অনুযায়ী হঠাৎ যখন চলিয়া গেল, কথা অনুযায়ী আল্লাহর বান্দা হাজির, আসিয়া তার নিজের হাতে গোসল করাইল। গোসল করানোর পর নিজের হাতে কাফনের কাপড়টাও পরায়া দিল। আল্লাহর বান্দা নিজে কবর খনন করিয়া কবরের মধ্যে রাখিয়া দেয়। কবরের মধ্যে রাখার পর এবার তার সাথে ওয়াদা, আল্লাহর বান্দা বলেছিল, তুমি যেই দিন আমারে রাখবা ওই রাতের বেলায় তুমি আর কবর থেকে উঠবা না। আল্লাহর কি কুদরত! আল্লাহর বান্দাকে যখন কবরে রাখছে, রাত্র হয়ে গেছে, আল্লাহর বান্দা কবরের পাশে বসিয়া আছে। আল্লাহর বান্দা কবরের পাশে বসিয়া যখন অপেক্ষা করতেছে, এমন সময় কে যেন ডেকে বলতেছে, রে যাও ও আল্লাহর বান্দা যাও, এই আল্লাহর বান্দার জন্য আমরাই যথেষ্ট হয়ে গেছি। আল্লাহর বান্দা মনে করতেছে এটা মনে হয় শয়তানের ধোঁকা, আমি যে তার সাথে ওয়াদাবদ্ধ হয়েছি আল্লাহ তাকে মাফ করবে, শয়তান বুঝি ধোঁকা দিয়া এই জায়গা থেকে আমারে সরায় দিতে চায়। আবার বান্দা বসিয়া বলল, আল্লাহর কাছে দোয়া করতেছে, ও মালিক, আয় আল্লাহ, তুমি তাকে মাফ করে দাও। আল্লাহর বান্দা আবার অনেকক্ষণ পর্যন্ত বসে আছে। এমন সময় আবার ডাক দিয়ে বলে, রে যুবক, এখান থেকে তুমি যাও, তোমার চিন্তা করা লাগবে না। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে, কে তোমরা? তোমাদেরকে তো দেখা যায় না, কারা কথা বলো? আল্লাহর বান্দারা ডাক দিয়া বলে, আমরা আর কেউ না, আমরা হইলাম তার শাওয়াল মাসের 6টা রোজা। সুবহানাল্লাহ, আস্তে কর। এটা হাদিস শরীফের কোনো ঘটনা না, তবে এই ঘটনা হাদিস দ্বারা প্রমাণিত হয়। পয়গম্বর বলেন, ইজা উজিআল মাইয়িতু আলা কবরি, যখন বান্দাকে কবরে রাখা হয়, জা আল কোরআনু ইনদা রাসি, বান্দার সামনে মাথার কাছে কোরআন হাজির হয়ে যায়। কোরআন ডাক দিয়া বলতে থাকে, আল্লাহর বান্দাকে যখন জাহান্নামের আযাব দেওয়া হবে, কোরআন সামনে হাজির। কারণ আযাবের ফেরেশতারা আল্লাহ তাআলার বাহিনী, আর কোরআন হলো আল্লাহ তাআলার দলের এক দল। যেমন ভাবে র‍্যাব, আর্মি, বিডিআর, পুলিশ, এরা হলো আল্লাহ সরকারের বাহিনী, আর একজন এমপি মন্ত্রী, তারা হলো সরকারের লোক। কোরআন আল্লাহ তাআলার লোক দাঁড়াইয়া বলতেছে, ও জাহান্নামের ফেরেশতা, যাও, চলিয়া যাও। কয় কে তুমি? কয় জানা লাগবে না, ঝামেলা আছে, সামনে থেকে চলিয়া যাও। এবার ডাক দিয়া বলে, আমি কেউ না, আমি হইলাম ওই কোরআন, যেই কোরআন আমি আল্লাহর মহব্বতে বান্দাকে রাত্রিবেলা দাঁড় করাইয়া কোরআন তেলাওয়াত শুনিয়েছি। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী বলেন, ওয়াসসালাতু আন ইয়ামিনি ওয়াসসিয়ামু আন শিমালি, নামাজ ডান দিকে হাজির, রোজা বাম দিকে হাজির, ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইন, সমস্ত নেক আমলগুলো আল্লাহ একটা যুবকের আকৃতি দিয়া পায়ের কাছে আল্লাহ হাজির করে দিবে। এরে নবীর আশিক উম্মতের দল, এরে যুবক, তাহলে বোঝা গেল শাওয়াল মাসের 6 রোজা এটা আমার জন্য বরকত। এরে আল্লাহর বান্দা, রমজানের পরে 6 মাস আল্লাহর কাছে দোয়া করতে হয়, আয় আল্লাহ যেই রোজাগুলো রেখেছি, আয় আল্লাহ রোজাগুলো কবুল করে নিও, আয় আল্লাহ সাহারি ইফতার কোরআন তেলাওয়াতগুলো কবুল করে নিও। আবার রোজার 6 মাস আগ থেকে বান্দা দোয়া করবে, আল্লাহ রমজান আমাদের নসিব করে।